আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জ্বালাময়ী বক্তব্য শুনেছেন, টান টান অবস্থায় আপনারা আছেন। আমি সেই সুযোগে আপনাদেরকে একটু নর্মালাইজ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ভূমিকা সম্বোধনের সময় না দিয়ে সরাসরি আপনাদের যে দুই একটি কথা বলতে চাচ্ছি, একটা আয়াত পেশ করেছি, সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, হে নবী, আমি তোমার কাছে যে প্রত্যাদেশ দিয়েছি, উপদেশ দান করেছি, পবিত্র কোরআন দিয়েছি, তোমার কাছে দিয়েছি এই জন্য যে লিতুবাইয়িনা লিন্নাস মা নুজ্জিলা ইলাইহিম, এই জগৎবাসীর কাছে যা উপদেশ আমার দেওয়ার কথা, সেই কথাগুলো তুমি বিস্তারিতভাবে বর্ণনা করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন আসলো, তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন এই জন্য যে তিনি বলে দিবেন। কোরআনে তার এই বলাটার দুইটা পর্যায় দিয়েছে, একটা উনি সরাসরি বলবেন, আর একটা ওনার কাছ থেকে সরাসরি যারা গ্রহণ করলেন তারা বলবেন। এই দুইটা সূরা দিলেন। কোরআন কি বলেছে এ কথাটা কোথায় পাবেন? সূরা আলী ইমরানে, সূরা নিসায় 115 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ।